এখনো মানে ব্যাকডেটেড, যেটা বলে ব্যাকডেটেড ব্রেন, বুঝতে পারলাম? ওইখানে একটা ভালো জমিদারের ছেলে ছিল, একদম বাস্তব ঘটনা, ওকে, যার সঙ্গে একটা গ্রামের হ্যাভি, পাশের গ্রামে একটা হ্যাভি সুন্দরী মেয়ের বিয়ে হয়। হ্যাভি সুন্দরী মেয়ের একটা বিয়ে হয়। আর বিয়ের পর যখন ওই ছেলেটার বাড়িতে আসে, ওই এলাকাতে কি হয়, ওই এলাকাতে কিছু লুচ্চার মানুষ ছিল, যেহেতু এত সুন্দর দেখতে, ওই মানুষগুলোর নজর, ওই গ্রামের মানুষগুলোর নজর ওই মহিলাটার দিকে পড়ে। বুঝতে পারল? যখন নজরটা ওর দিকে পড়ে, তখন যখন মেয়েটা চান করতে যাচ্ছিল, ওকে কিছু কিছু যারা ওই মানে লুচ্চা ছিল, ওরা কি করছিল, ওকে মানে ইজ্জত লুটার চেষ্টা করছিল, বাট ও প্রচুর চিৎকার করে, যার জন্য মানুষ জড়ো হয়ে যায়, ও বেঁচে যায়, ওখান থেকে বেঁচে ফিরে আসে, ও ওখান থেকে বেঁচে ফিরে চলে আসে। আর যেই ফিরে চলে আসে, বাকি যারা, যাদের মানে ওখানে ধরা পড়ে গিয়েছিল, ওদের বদনাম হচ্ছিল। আর যেই বদনাম হচ্ছিল, প্রতিশোধ নেওয়ার জন্য কি করবে খুঁজে পাচ্ছিল না। বাট একটা সময় ওই মহিলাটা কি হয়, ওর বাড়িতে প্রচুর ছেলে পুলে আসতো, ছোট ছোট ছেলে পুলে গ্রামের খেলাধুলো করতে, আর ও কিছু খাবার দাবার দিত। মহিলাটা খুব ভালো ছিল। বাট হঠাৎ করে ওই গ্রামের কিছু ছেলে মেয়ে অসুস্থ হয়ে যায় মহামারীর কারণে। বাট দোষারোপ পেতে হয় কাকে? দোষারোপ পেতে হয় মহিলাটাকে, যে এই মহিলাটা ডাইনি। বোঝা গেছে? এই মহিলাটা ডাইনি, মানে আগেকার দিনে যেটা বলা হতো, ডাইনি বলে পরিচিত করা হতো, যে এর কারণেই সব কি হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। বুঝতে পারলাম কি পারলাম? ওকে দোষারোপ করা হয়। তখন গ্রামের প্রধান মোড়ল নিয়ে ওকে নিয়ে একটা মিটিং বসে। আর যেই মিটিং এ কি হয়, ওকে দোষারোপ দোষ দেওয়া হয়, ওকে দোষারোপ দোষ দেওয়া হয় এবং বলা হয় যে তুমি যেহেতু তোমার কারণেই বাচ্চা কাচ্চা অসুস্থ হচ্ছে, তার জন্য তোমাকে ফাইন দিতে হবে কত? 500 টাকা। ঝাড়খণ্ডের ওই গ্রামে 500 টাকা ফাইন দিয়েছিল। ও মেয়েটা মহিলা ভাবছিল 500 টাকা দিয়ে দিলে হয়তো ওকে আর ডাইনি কেউ বলবে না, মানে মেয়ে কাউকে বা ছেলে কাউকে কেউ বলবে না যেইগুলো বলে। তো 500 টাকা দিয়ে দেয়। বাট তারপরেও কি হয়, তারপরেও ওকে মানে ওই গ্রামে আরো খারাপ খারাপ কথা শুনতে হয় এবং আরো কি করে, ছেলে মেয়ে যখন ভালো হচ্ছে না, আরো দুর্নাম হতে থাকে। যেই দুর্নাম হতে থাকে, আবার একবার পাড়ার মোড়ল ফোড়ল বসে ঠিক করে, ওকে বাদ দিয়ে ঠিক করে যে কি করা যায়, মানুষকে যদি বাঁচাতে হয় কি করা যায় না, ওঝার কাছে যেতে হবে। আর যেই ওঝার কাছে যায়, ওঝার বা তান্ত্রিকের কাছে যায়, তান্ত্রিক বলে ওকে একমাত্র বাঁচাতে পারে, ওর গায়ে ডাইনি ভর করেছে, ওকে যদি বাঁচাতে হয় বা গ্রামকে যদি বাঁচাতে হয় তাহলে কি করতে হবে, ওকে মানুষের মলমূত্র খাওয়াতে হবে।
বুঝতে পারলাম? ওই মহিলাটাকে কি করে, গ্রামের প্রচুর মানুষ, মানে 40-50 জন এসে রাতারাতি ওকে অ্যাটাক করে, ওর বাড়ি থেকে বাড়িতে ঢুকে পড়ে, ওর ইজ্জত লুটার চেষ্টা করে এবং গোটা শরীরে নগ্ন করে দেয়, গোটা গ্রাম ঘোরায়, জোর করে মলমূত্র খাওয়ায়। বুঝতে পারলাম? তারপরে কি হয়, ওর যে স্বামী ছিল, স্বামীটাও ধীরে ধীরে ডিটাচ হয়ে যায়, যে মেয়েটা বোধহয় ডাইনি, তার জন্য স্বামীটাও আর ভরসা হারিয়ে ফেলে, স্বামী ওর সঙ্গ দেয় না। ওর তখন দুটো বাচ্চা ছিল, দুজন বাচ্চাকে নিয়ে চলে যায় শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে সেম যতদিন চাপা দেওয়ার ছিল, বাবা মা ছিল, দেখভাল করছিল, যেই বাবা মারা যায় নিজের ভাই ওর থেকে সরে যায়। হ্যালো, বুঝতে পারলাম? এবং ও তখন ওখান থেকে শ্বশুর বাড়ি, মানে বাবার বাড়ি থেকে বেরিয়ে কোথায় যায়, বাবার বাড়ি, সরি শ্বশুর বাড়ি, বাবার বাড়ি থেকে বেরিয়ে একটা ছোট্ট জঙ্গলের মধ্যে একটা আম গাছের নিচে আশ্রয়, এবং ওখানেই ছেলে মেয়েকে মানুষ করতে থাকে। আর এই ঘটনাটা ধীরে ধীরে পৌঁছায় কোথায়, নিউজে পৌঁছায়। যেই নিউজে পৌঁছায় তখন নিউজ রিপোর্টাররা আসে এবং ওকে জিজ্ঞাসাবাদ করে এবং ওকে ওখান থেকে নিয়ে যায় একটা সংস্থা। হ্যালো, বুঝতে পারলাম কি পারলাম? আশা হয় না, আশা করবি না কি একটা বলে না, আশা করবি না, সরি কি বলে যে, ওই সংস্থায় নিয়ে যায় এবং ওই সংস্থায় ওই মহিলাটাকে নিয়ে বাঁচায়, ওর ছেলেগুলোকে মানুষ করে। ধীরে ধীরে কি হয়, ধীরে ধীরে যত দিন যায়, দিন যেতে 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 ও আরো ওই সংস্থার হেড হয়ে যায়। হ্যালো, বুঝতে পারলাম কি পারলাম? এবং ধীরে ধীরে কি করে, ও টার্গেট করে ঝাড়খণ্ডে এত পুয়ার এলাকা, এই পুয়ার এলাকায় এইরকম প্রচুর আগেকার দিনে কুসংস্কার প্রচলিত আছে, ডাইনি ডাইনি বলে মেরে দিত, ঠিক না? প্রচুর মহিলা আছে যাদেরকে কি করা হচ্ছে, বিতাড়িত করা হচ্ছে, যাদেরকে কি করা হচ্ছে, অপমান দেওয়া হচ্ছে, যাদেরকে মেরে ফেলা হচ্ছে, আমি তাদের পাশে গিয়ে দাঁড়াবো। এই করতে করতে খুব কম করে 200, 300, 500 মহিলাকে উদ্ধার করে এবং একটা সংস্থা তৈরি করে। হ্যালো, বুঝতে পারলাম কি পারলাম? ওই সংস্থার আমার নাম এই মুহূর্তে মনে নেই, মানে একটা নামটা কি আছে বোঝা গেছে কোনো, খুব ভালো সংস্থাটা। ওকে, তো যাই হোক, উনাকে কি করে ধীরে ধীরে ওই খবরটা কোথায় গিয়ে পৌঁছায়, নিউজের মাধ্যমে ন্যাশনাল জিওগ্রাফি পর্যন্ত চলে যায়, যে এইরকম একটা মহিলা আছে যে এইরকম কুসংস্কারের বিরুদ্ধে লড়ছে, প্রচুর মহিলাকে উদ্ধার করছে। এবং শুধু এটা নয়, ওদেরকে আবার কিছু না কিছু জীবিকা নির্বাহের কাজ দিচ্ছে, কাজ করাচ্ছে। সঙ্গে সঙ্গে ন্যাশনাল জিওগ্রাফিতে যায় এবং ন্যাশনাল জিওগ্রাফির মাধ্যমে ওর খ্যাতি গোটা দেশে বিদেশে ছড়িয়ে পড়ে। বুঝতে পারলাম কি পারলাম? 2017 সালে, তারপর 2017 থেকে 21 সাল, একুশে ওর কাছে হঠাৎ করে একটা ফোন আসে দিল্লি থেকে যে আপনি এই বলছেন, আপনি এই বলছেন, আপনি এই এই কাজ করছেন, তার জন্য আপনাকে কি দেওয়া হবে, পদ্মভূষণ পুরস্কারে পুরস্কৃত করা হবে। বোঝা গেছে কি বললো?
পুরস্কারে পুরস্কৃত করা হবে। আপনি সমাজের বিরুদ্ধে লড়ছেন, সমাজ আপনাকে অপমান করেছিল, এই ঘটনা আপনার সব ঘটনা জানি, বাট আপনি যে এত মানুষকে উদ্ধার করেছেন তার জন্য আপনার চিন্তা ভাবনা আমাকে কি হোক পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করা। বোঝা গেছে কি বলবো? আজকে ওই মহিলাটা যদি বায়োগ্রাফি তোমরা দেখো, দেখতে হবে, নাম কেউ নয়, নাম হচ্ছে ছোটনি দেবী। বোঝা গেছে কি বলবো? ছোটনি দেবী ঝাড়খণ্ডের একটা মহিলা। ভাবো, ওই মহিলাটা যদি ওই জায়গা থেকে চাইতো নিজেকে কি করে নিতে পারতো, কামব্যাক করে নিতে পারতো, নিজেকে শেষ করে দিতে পারতো। এত অপমান, হ্যালো, সমাজের এত অপমান, যার মুখে মলমূত্র ত্যাগ করে দিয়েছে, যাকে গোটা গ্রাম উলঙ্গ করে ঘুরিয়েছে, চাইলেও নিজের সন্তানকে ছেড়ে দিয়ে নিজে মারা যেতে পারতো। বাট ওই মহিলাটা কি করেছিল, আজকে রুখে দাঁড়িয়েছিল, আজকে জীবনে জেদ তৈরি করে নিয়েছিল যে আমার মতো সমাজে প্রচুর মহিলারা কি হচ্ছে, এইরকম অপমানিত হচ্ছে, এইরকম কি হচ্ছে, বিতাড়িত হচ্ছে, যার জন্য কি হচ্ছে, নিজে রুখে দাঁড়িয়ে নিজে সংস্থা তৈরি করে আজকে কি হচ্ছে, প্রুভ করে দিয়েছে। আজকে যাকে মানুষ অবহেলা করেছিল তাকেই একদিন কি দিচ্ছে, পুরস্কারে পুরস্কৃত করছে। বোঝা গেছে কি বলবো? দিল্লিতে ভাবো আজকে তার মানে কি প্রত্যেকটা জায়গায় কি আছে, সংঘর্ষ আছে, সংঘর্ষ তোমাকে করতে হবে। প্রত্যেকটা জায়গায় নেগেটিভিটি তোমাকে থাকবে, সমাজে নেগেটিভিটি থাকবে, প্রত্যেকটা জায়গায় তোমাকে মানুষ রুখার চেষ্টা করবে, আটকানোর চেষ্টা করবে, বদনাম দেওয়ার চেষ্টা করবে, বাট তারপরে যদি তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও, গ্যারান্টি তোমার সাকসেসটা, পুরস্কারটা তোমার হাতেই থাকবে। হ্যালো, বোঝা গেছে? পুরস্কারটা তোমার হাতেই থাকবে, কেউ নিয়ে নিতে পারবে না, কেউ ছিনিয়ে নিতে পারবে না।